নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ওবিসি মামলার শুনানি দশ থেকে পনেরো মিনিট হলো সুপ্রিম কোর্টে এবং শেষ পর্যন্ত আবার পুনরায় তারিখ পড়ল সাত তারিখ। আপনারা জানেন যে ওবিসিতে দু হাজার বারো সালের পর যে তালিকায় পশ্চিমবঙ্গে যেসব কমিউনিটির ভিত্তিতে তৈরি হয়েছিল সেটাকে চূড়ান্তভাবে বাতিল বলে ঘোষণা করেছেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি জাস্টিস তপোব্রত চক্রবর্তী এবং সম্ভবত জাস্টিস হরিশ ট্যান্ডনের বেঞ্চ। এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে যখন ওবিসি তালিকা বাতিল হয়েছে, অর্থাৎ এই এখন থেকে এই এই রায় বেরোনোর পর থেকে এই ওবিসি সার্টিফিকেট কেউ ব্যবহার করতে পারবেন না। যারা পুরনো ব্যবহার করেছেন, অনগোয়িং প্রসেস থেকেছে, যারা চাকরি পেয়ে গেছেন তাদেরটা টাচ করেনি কলকাতা হাইকোর্ট। কিন্তু এখন থেকে এই সার্টিফিকেটের ভিত্তিতে আর যে ওবিসি সার্টিফিকেট যাদের কাছে আছে সেই ওবিসি সার্টিফিকেট দু হাজার বারো সালের পর থেকে যারা পেয়েছেন, দু হাজার এক থেকে দু হাজার বারো পর্যন্ত যারা পেয়েছেন, মানে দু হাজার এগারো পর্যন্ত যারা পেয়েছেন তাদেরটা টাচ করা হয়নি। কিন্তু মূলত এই গত তেরো চোদ্দো বছরে যে ওবিসি তালিকা হয়েছে সেই তালিকাকে বাতিল করা হয়েছে এবং এই বাতিল করার প্রেক্ষিতে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে এখন থেকে নতুন করে এই ওবিসি সার্টিফিকেট দিয়েও কিন্তু কেউ কোনো চাকরির পরীক্ষায় বসতে পারবেন না, অর্থাৎ সেটাকে ভ্যালিড হিসেবে বিবেচিত হবে না। সেই রায় কলকাতা হাইকোর্টে দীর্ঘ শুনানির পর ডিভিশন বেঞ্চ দিয়েছিল। তার ভিত্তিতেই, তার প্রেক্ষিতেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। এদিন গতকাল ছিল শুনানি জাস্টিস গভাই এর ডিভিশন বেঞ্চে এবং সেই জাস্টিস গভাইয়ের ডিভিশন বেঞ্চে যখন শুনানি হলো, কিছুক্ষণ শুনানি হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে সেখানে হাজির ছিলেন সুপ্রিম কোর্টের প্রথিতযশা এর আইনজীবী কপিল সিবাল এবং তিনি তার সওয়াল করেন এবং কিছুক্ষণ সওয়াল করেন। পরবর্তীকালে সাত তারিখ আরও ডিটেলসে শুনানি হবে, সেই মতো পরবর্তী তারিখ সাতই ডিসেম্বর নতুন করে ডেট ধার্য হয়। তো প্রশ্নটা হলো যে একটা একটা তালিকা বাতিল এবং সেই তালিকা বাতিল হলো কেন, কার অপরাধে? দীর্ঘ শুনানির পর কলকাতা হাইকোর্ট সেটা বাতিল করেছে। হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে এদিন কপিল সিবাল যেটা সওয়াল করেছেন, আমরা শুনেছি বিভিন্ন আইনজীবী সূত্রে, যে সেখানে তারা বলেছেন, পরিষ্কারভাবে বলেছেন যে এতে কেন্দ্রীয় সরকারও দু হাজার এগারো সালে একটা তালিকা পঁয়ত্রিশ না ছত্রিশ জনের ওবিসি তালিকাভুক্ত করেছিল। ফলে কেন্দ্রীয় সরকারও করেছে, আমরাও করেছি, অর্থাৎ কেন্দ্রীয় সরকার যেহেতু করেছে সেই জন্য আমরাও করেছি। কিন্তু ঘটনা হলো যে কেন্দ্রীয় সরকার ওবিসি তালিকার মধ্যে পঁয়ত্রিশটা তালিকা যে অন্তর্ভুক্ত করেছিল সেটা রাজ্য সরকারের পাঠানো তালিকা তারা অ্যাপ্রুভ করেছিল। কেন্দ্রীয় সরকারের নিজস্ব কোনো এজেন্সি মারফত সার্ভে করেনি, রাজ্য সরকারের করা তালিকাটাতেই অ্যাপ্রুভ করেছিল।
এবার প্রশ্ন আসছে যে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দেখে বাঁচতে চেষ্টা করছে এই ওবিসি তালিকায়, কিন্তু সেটা হওয়ার নয়। তার যুক্তি হচ্ছে, তার পেছনের কারণ হচ্ছে যে রাজ্য সরকার নিজে মূলত যেভাবে সার্ভে করা উচিত সেভাবে সার্ভে করেনি। West Bengal backward class commission তাদের দিয়ে যে পদ্ধতিতে সার্ভে করা উচিত সেই সার্ভেটা করেনি। মন গড়া এবং অফিসে বসে যে তালিকা তৈরি করা হয়েছে, পার্টি অফিসে বসে যে তালিকা তৈরি করা হয়েছে, তার ভিত্তিতেই এই ওবিসির তালিকার অন্তর্ভুক্তি হয়েছে। এবং এই অন্তর্ভুক্তিতে বিশদ জল আছে, বিশাল জালিয়াতি আছে। যখন মাননীয় বিচারপতিরা কলকাতা হাইকোর্টে বুঝতে পেরেছেন তখনই এটা বাতিল করেছে এবং তারপর তীব্র ক্ষেপে উঠেছেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আমি মানি না টানি না, এসব জাতীয় কথাবার্তা বলেছেন। তারপর কপিল সিবালকে অ্যাপয়েন্ট করেছেন। আমার দেখুন একটা খুব সিম্পল কথা বলি, এই ওবিসি তালিকা তৈরি করা বিশেষ একটা গোষ্ঠীকে, বিশেষ একটা সম্প্রদায়কে একটা খুশি করার লক্ষ্য, যেহেতু অন্তর্নিহিত লক্ষ্য, এটা সবাই জানেন, রাজ্যের শাসক দলও জানেন, আমরা জানি, আপনারাও জানেন, সবাই জানেন। এবার সেইটা করতে গিয়ে জালিয়াতি করলেন, সেই জালিয়াতি করতে গিয়ে তালিকা বাতিল হলো। এবার অথই জলে জলে পড়ে গেছে লক্ষ লক্ষ পরীক্ষার্থী যারা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের চাকরির পরীক্ষায় ওই ওবিসি সার্টিফিকেট দিয়ে তারা একটা নির্দিষ্ট কোটার চাকরির জন্য আবেদন করতে পারতেন। আলটিমেটলি কি হলেন, সংখ্যালঘু মানুষকে খুশি করতে গিয়ে সংখ্যালঘুদেরই ক্ষতিটা করে দিলেন। এটা বোঝার দরকার বাংলার মানুষের। আমি জানি না শেষ পর্যন্ত বাংলার মানুষ এটা বুঝতে পারছেন কিনা, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরও বোঝা দরকার যে আলটিমেটলি যে তালিকা সেই তালিকা যদি সুপ্রিম কোর্টে বাতিল হিসেবেই বিবেচিত হয় তাহলে আলটিমেটলি কত বড় ক্ষতি তাদের জীবনে করলেন বলুন। এই সময়টা, এই যে স্প্যান, এই স্প্যানের মধ্যে দীর্ঘদিন ধরে শুনানি হবে, সেই শুনানির মধ্যে যদি এই ওবিসির আবেদনকারীরা তারা শেষ পর্যন্ত ওবিসি সার্টিফিকেটটা না দেখাতে পারেন তাহলে ওবিসি ক্যাটেগরিতে যারা চাকরি পেতে পারতেন তাদের চাকরি আটকে থাকবে। এবং এই এই সর্বনাশটা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় তার দল। শুধুমাত্র পেছনের অন্তর্নিহিত লক্ষ্য ছিল সংখ্যালঘুকে তুষ্টিকরণ করা, তোষণ করা, এবং তার মধ্য দিয়েই সংখ্যালঘুদের ক্ষতিটাও কিন্তু সাধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এটা বোঝার দরকার প্রত্যেকটি মানুষের। যাই হোক, আমি এইটুকু আপডেট আজকে আপনাদের দিচ্ছি যে সুপ্রিম কোর্টে গতকাল শুনানি ছিল, যেটা নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়া সেভাবে সম্প্রচার করলো না। শুনানি ছিল, সেই শুনানি আবার সাতই ডিসেম্বর নতুন করে ডেট পড়লো। সংক্ষিপ্ত শুনানিতে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে ঢাল করার চেষ্টা করেছিলেন এবং শেষ পর্যন্ত শুনানি আবার সাত তারিখে নতুন করে হবে। প্রশ্ন হচ্ছে এখানে দাঁড়িয়ে যে এইভাবে কতদিন ওবিসি তালিকার নামে তুষ্টিকরণের প্রক্রিয়া চলবে, এই প্রশ্নটাও কিন্তু পাশাপাশি উঠেছে। মানে তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে এটা করা হয়েছে, এবার এটা সারফেস এসছে, যখন এর তালিকাটা বাতিল হয়েছে তখন আমরা সবাই এটা নিয়ে আলোচনা করতে শুরু করেছি যে ওবিসিতে এইভাবে তুষ্টিকরণের রাজনীতির কী দরকার ছিল। আমি আজকে এই সমস্ত বিষয়টার একটু ব্যাকগ্রাউন্ড স্টোরিটা বোঝার জন্য বিশিষ্ট আলোচক, গবেষক, সেই মানুষটির কাছে গিয়েছিলাম, সুদীপ্ত গুহ। আমি সুদীপ্ত গুহকে সরাসরি প্রশ্ন করেছিলাম যে আচ্ছা, এই যে ওবিসি তালিকাটা বাতিল হলো, এই বাতিল বাতিলের প্রেক্ষাপটটা আরেকবার একটু মানুষকে বোঝান, বলুন কি বললেন সুদীপ্ত গুহ, আসুন শুনুন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
নমস্কার দাদা।
হ্যাঁ বলছি, ওবিসি মামলা ওবিসি মামলা সুপ্রিম কোর্টে উঠলো এবং সেই সুপ্রিম কোর্টে আজকে শুনানি দশ পনেরো মিনিট হওয়ার পর তারপর এটা আবার সাত তারিখে ডেট পড়েছে জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চে। সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে সম্ভবত কপিল সিবাল দাঁড়িয়েছিলেন প্লিড করার জন্য, বিপক্ষ থেকেও অনেকে ছিলেন। তো এই ওবিসি এ, ওবিসি বি আর ওবিসি তালিকা বাতিল কলকাতা হাইকোর্টে, সেটা নিয়ে জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং সম্ভবত জাস্টিস হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে স্পেশাল বেঞ্চ কনস্টিটিউটেড হয়েছিল এবং দীর্ঘ দীর্ঘ শুনানির পর শেষ পর্যন্ত দু হাজার বারো সালের পর থেকে যে ওবিসি তালিকা বিভিন্ন কমিউনিটি তৈরি করে হয়েছিল সেটাকে আর ভবিষ্যতে কাজে লাগানো যাবে না, বাতিল বলে বিচারপতিদ্বয় ঘোষণা করেছেন।
হুম, হ্যালো
তার বিরুদ্ধে রাজ্য সরকার দৌড়ে গেছে সুপ্রিম কোর্টে। আসলে আজকে ওবিসির মানে এটা শুনানি হলো না, সেটা তো একটা দিক, কিন্তু পেছনের কাহিনীটা একটু মানুষকে আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই, একটু বলবেন?
দাদা, একটা কথা বলি, আপনি ব্যাংক, রেল, পোস্ট অফিস থেকে শুরু করে আইআইটি, আইআইএম, আইএএস প্রত্যেকটা জায়গায় যেখানে সারা ভারতবর্ষের যাদব থেকে শুরু করে প্যাটেল, পাতিল, বনসাল এরা সবাই চাকরি পাচ্ছে, কিন্তু আমাদের বাঙালি মাহিষ্য, বানিয়া মানে বণিক, তিলি, কৈবর্ত, সদগোপ এরা যে চাকরি পাচ্ছে না, এর পিছনে মূল কারণ হলেন আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং তার ওবিসি নীতি। কি করে ব্যাপারটা বোঝাই, দু হাজার এগারোর পর থেকে প্রথমত ওবিসি এ এবং ওবিসি বি এই কম্পার্টমেন্ট সিস্টেমটা সারা ভারতবর্ষে আর কোথাও নেই, শুধুমাত্র পশ্চিমবঙ্গে আছে, এবং এটা করা হয়েছে শুধুমাত্র মুসলমানদের এই ফেসিলিটিটা দেওয়ার জন্য।
হুম হুম
দ্বিতীয়ত, মমতা ব্যানার্জি দু হাজার এগারোর পর থেকে যে একাত্তরটি কমিউনিটিকে অ্যাড করেছেন, সেই একাত্তরটি কমিউনিটির মধ্যে পঁয়ষট্টিটি কমিউনিটি মুসলমান। ঘটনা মুসলমানদের মধ্যে তো জাতপাত সিস্টেম নেই, তাহলে আপনি কি করে এই পঁয়ষট্টিটা মুসলমান কমিউনিটিকে আপনি এর মধ্যে অ্যাড করলেন?
হুম
এবং বাকি যে ওবিসি বি তার মধ্যেও বেশ কিছু এমন মুসলমান ঢুকিয়েছেন যে গত বছর তেইশে নভেম্বর প্রবাবলি উনি ওনার নিজের পার্টির সভায় দাঁড়িয়ে বলেছেন যে আমরা ওবিসি কোটায় নিরানব্বই শতাংশ চাকরি মুসলমানদের দিয়ে দিয়েছি, ভাবতে পারেন?
হুম
আর সেখানে আমাদের যে ওবিসি কমিউনিটি, বাঙালি যে গরিব গ্রুপ গ্রামের যে লোকজন আছে, এই আমি বলছি যেমন এর মধ্যে সবাই ঠিক গরিব না, এর মধ্যে বাইশশো, কৈবর্ত, তিলি, বণিক, সদগোপ, এদের প্রতি একটা চরম অন্যায় গত মানে মানে তেরো বছর ধরে হয়ে আসছে।
হুম
ইনফ্যাক্ট এই অন্যায়টা জ্যোতিবাবু শুরু করেছিলেন, জ্যোতিবাবু সেই সময় থেকে কিন্তু এই কোটাটা দেননি। কিন্তু এত বড় অন্যায় যেটা গত এগারো বছর ধরে হয়ে আসছে, যেখানে একাত্তরটার মধ্যে পঁয়ষট্টিটি মানে অংশ, মানে পঁয়ষট্টিটি ভাগ সেটা দিয়ে দেওয়া হয়েছে এই মুসলমানদের।
হুম।
এটা নিয়ে প্রসূন মৈত্র নামে একজন উকিল, তিনি কোর্টে গেছিলেন এবং হাইকোর্টে উনি জিতেছেন। কিন্তু আনফর্চুনেটলি জেতার কারণ হলো যে সার্ভে হয়েছে সেই সার্ভে যথারীতি পশ্চিমবঙ্গের অন্যান্য সার্ভের মতো সেই সার্ভেও মানে যথারীতি উল্টোপাল্টা, যেমন আমাদের এই বাড়ির সার্ভে হয়, এটসেট্রা সার্ভে হয়, সেখানে যেরকম উল্টোপাল্টা সার্ভে হয়, এখানেও সেরকম উল্টোপাল্টা সার্ভে করে উল্টোপাল্টা কমিউনিটিকে তাদের দিয়ে দেওয়া হয়েছে এবং চরম অন্যায় করা হয়েছে।
আমি আপনাকে আমি আপনাকে সুদীপ্তবাবু একটু থামাচ্ছি একবার, আমি থামাচ্ছি এই কারণে, উল্টো পাল্টা সার্ভেটাও বেসিক্যালি সেভাবে হয়নি, মানে সার্ভে উল্টো পাল্টা সার্ভেটাও সেভাবে হয়নি, এটা প্র্যাকটিক্যালি রাজ্য সরকারের ইচ্ছেতে ওবিসির এই তালিকা হয়েছে।
বলুন দাদা। হুম, হ্যালো,
মোটামুটি কোর্টের প্রসিডিংস ফলো করেই আমি এটাকে বলছি, মানে সেটা উঠে এসছে।
ঘরে বসে ঘরে বসে করা হয়েছে,
হুম,
ঘরে বসে সার্ভে করা হয়েছে, নামেই সার্ভে হয়েছে, সার্ভে হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
ঘরে বসে কিছু কমিউনিটির নাম অ্যাড করে দিয়ে দেওয়া হয়েছে এবং চূড়ান্ত রকম মানে আজকে যেখানে আমাদের কমিউনিটির ছেলেরা যারা আইএএস এ চাকরি পেত, যারা রেল, ব্যাংক, পিও এটসেট্রা এইসব জায়গায় চাকরি পেতে পারতো, আইআইটি আইআইএম চান্স পেতে পারতো বা সেন্ট্রাল ইউনিভার্সিটি চান্স পেতে পারতো, তাদের প্রতি অন্যায় করা হয়েছে।
হুম, ঠিক,
মানে একে চাকরি বাকরি নেই আমি বলছি, এবং এর সঙ্গে আরো একটা নতুন মানে মানে এটা হলো মানে ধনে উৎখাত করা, এবার মানে প্রাণে উৎখাত করা ওয়াকফ, সেটা নিয়ে আমি পরে একদিন বলবো। ওয়াকফ বিলটা আসছে ওই বাকিটা মানে যেটা জমি জমা আছে সেখান থেকে উৎখাত করার জন্য, মানে হিন্দু বাঙালিদের পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করার যত রকম পরিকল্পনা হয় তত রকম পরিকল্পনা এই সরকার করছে।
হুম হুম
মানে আপনি দেখুন, একদিকে চাকরি বাকরি পেতে দিচ্ছে না, বেকার হয়ে ঘরে বসে থাকো, দ্বিতীয়ত তোমার যে জমি আছে সেই জমিটা যেটা নিয়ে গত দু তিন দিন ধরে আপনি শুনছেন ওয়াকফ, সেই ওয়াকফ ব্যাপারটা আসছে। আপনি একদিন দেখবেন যে আপনার যে বাড়িটা আছে যেখানে দুর্গাপূজায় আমরা প্রত্যেক বছর যাই, একদিন গিয়ে দেখবেন ওই বাড়িটা ওয়াকফ সম্পত্তি হয়ে গেছে এবং আপনি আদালতের কাছে যেতে পারছেন না।
হুম।
মানে ভয়ঙ্কর অবস্থা চলছে। আমি বলছি মানে রাজ্য, আপনি আমায় খুব শর্টের মধ্যে, নইলে আমি আপনাকে পুরো ইয়েতে বলতাম, টোটাল একশো উনআশিটা কমিউনিটি আছে ওবিসি, তার মধ্যে একশো আঠারো জন মুসলমান, যেখানে মুসলমানদের বলা হচ্ছে ওদের মধ্যে নাকি কোনো কাস্ট সিস্টেম নেই। বলা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট মমতা ব্যানার্জি নিজে বলেছেন যে ওদের চাকরি দিয়ে দেওয়া হয়েছে মুসলমানদের, তাহলে হিন্দু ছেলেরা কি চাকরি পাবে না? এমনি চারিদিকে আপনি দেখছেন যে টেট কেলেঙ্কারি, এই কেলেঙ্কারি, তার মধ্যে কি সব বিভিন্ন দেখছেন পুরসভা থেকে শুরু করে সব জায়গায়। কলকাতা পুরসভায় যারা চাকরি পেয়েছে দেখবেন সবাই মুসলমান, পুলিশে যারা চাকরি পাচ্ছে।
আমি কি এক আমি কি এক লাইনে আপনার একটু সিনপসিসটা করব? সেটা যে আপনি কলকাতা পুরসভা বলছেন, কলকাতা পুলিশেও তাই, আমি দেখেছি সে তালিকা।
বলুন। হুম,
যাই হোক, আমি সেটা তাতে যাচ্ছি না, কিন্তু আমি কি এক লাইনে সিনপসিসটা করব? এই এই এন্টায়ার সিনারিওর মূল অঙ্ক হচ্ছে সংখ্যালঘু তোষণের অঙ্ক।
বলুন।
একদম। এই এই সূত্র তৈরি হয়েছিল উনিশশো ছয় সালে, যবে থেকে মুসলিম লীগ তৈরি হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে ফজলুল হক, আপনি দেখুন মানে এমনভাবে ভোট হয়েছিল সুভাষচন্দ্র বোসের বদলে বাঙালি মুসলিমরা ফজলুল হককে ভোট দিয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে।
এটা আমি ইতিহাসে যেতে চাইছি না, মানে মূল কথা হচ্ছে আলটিমেট আলটিমেটলি আলটিমেটলি সংখ্যালঘু তোষণের নামেও তো সংখ্যালঘুদের ক্ষতি করা হলো।
এবং না না আমি বলছি তখন থেকে সেই এক ফর্মুলা, তখন থেকে সেই এক ফর্মুলা।
আজকে যে কোর্টের এর মধ্যে প্রসেসিং এর মধ্যে চলে গেল, সেখান থেকেও চুলচেরা বিশ্লেষণ হচ্ছে যে কিভাবে জালিয়াতিটা একটা রাজ্য সরকার নবান্নে বসে তখন রাইটার্সে বসে এরা করেছিলেন, যে আলটিমেটলি তো সংখ্যালঘুদেরও তো ক্ষতি করলেন।
হুম আগামী দিনে এমন জিনিস হতে পারে যারা হাইকোর্টে যারা হাইকোর্টে তো অন্তত চাকরিগুলো বেঁচেছে, সুপ্রিম কোর্টে এমন হতে পারে চাকরিগুলো চলে যেতে পারে, সুপ্রিম কোর্টে চাকরিটাও চলে যেতে পারে।
ঠিক,
হাইকোর্টে যাদের চাকরিটা বেঁচে গেছিল, যে যারা চাকরি পেয়েছে তাদের ছেড়ে দিলাম, আগামী দিনে হবে না। সুপ্রিম কোর্টে দেখা যাবে যে যারা চাকরি পেয়েছে তাদের চাকরিও বাতিল হয়ে যেতে পারে, সেই চান্সও আছে সুপ্রিম কোর্টে।
অনেক ধন্যবাদ সুদীপ্তবাবু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।